যে কিভাবে আহ, পড়া এবং কথা বলা যায়, এটা সম্পূর্ণ তারা আহ, তাদের কথাটা রাখছে আর কি আমাদের জন্য।
এমডি ফারুক ভাইয়া, আপনার কাছ থেকে কিছু শুনতে চাচ্ছি।
সর্বপ্রথমে আমি আহ, যারা মায়েসরা ছিল এবং আপনি ছিলেন বিশেষ করে, এবং মায়েস্ত্রো রনি ভাই ছিল, আহ প্রথমে আমি অফিব ইতালিয়াকে ধন্যবাদ জানাই, কারণ তারা আমাদের সাথে যে কথা ছিল ওই কথা এবং কাজের সাথে সম্পূর্ণ মিল ছিল, যার কারণে আহ আপনারা হলো শুরুতে আমাদেরকে একটা বিষয় হলো কি, যখন কলেজে পড়ি তখন স্যার একটা কথা বলছিল যে আজ থেকে আমাদের আহ, শিখানোর দায়িত্ব হলো আমাদের, কিন্তু শেখার দায়িত্ব তোমাদের। কিন্তু আমরা হলো তোমাদের হাঁটা শিখাবো, কিন্তু দৌড়ানোর দায়িত্ব তোমাদের। কিন্তু আমি সেটার উপরে সেই কথাটা আমার মনে পড়ে, কারণ অফিব ইতালিয়া ঠিক আমাদের ওই রকম ভাবে হাঁটা শিখাইছে যে কিভাবে আহ পড়া এবং কথা বলা যায়, এটা সম্পূর্ণ তারা আহ, তাদের কথাটা রাখছে আর কি আমাদের জন্য। তাই আমি অফিব ইতালিয়াকে খুব মিস করব এবং আগামী যে কোর্সগুলো আছে আদুয়া, বিউনা, ইনশাআল্লাহ সবগুলো করব। তাই এইটুকুই আমি বলবো। আর আমরা যারা একসাথে ক্লাস করছি সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাইয়া, আপনাকে ধন্যবাদ।